আমাকে একটা করে দিও। এইদিকে সবাই আছে। তো আমার সামনে এখন আছে প্রদীপ বৃষ্টি অফিসিয়াল, এই দিদি।
হ্যালো গাইস।
এবং তো আমার সামনে বৃষ্টি দিদি আছে। ফেসবুকে হয়তো সবাই দেখো যে প্রদীপ বৃষ্টি অফিসিয়াল, সবাই এই বৃষ্টি দিদিকে ও প্রদীপ দাদাকে দেখো। তো দিদি, আজকে চান্দামারিতে আমাদের উত্তরবঙ্গ বিখ্যাত ইউটিউবার বংমিডিয়া উজ্জ্বলের বিয়েতে এসে কিরকম লাগছে?
আমার তো খুব ভালো লাগছে, কারণ আমার মানে কি বলবো, উজ্জ্বলদাকে খুবই পছন্দ, উজ্জ্বলদা আর অ্যাঞ্জেল প্রিয়া দিদিকে খুবই ভালো লাগছে এসে। আর এখানে খুব মজা হচ্ছে, আর আরো মজা করবো।
সবার সাথে দেখা হচ্ছে এখানে এসে।
আর সবার সঙ্গে দেখা হচ্ছে এখানে এসে, আরো হবে।
প্রদীপ দাদা ও বৃষ্টি দিদির ভিডিওগুলো দেখি এবং এখানে যত কন্টেন্ট ক্রিয়েটাররা আছে আর সবাইকে তোমাদের দেখাবো। এখানে প্রদীপ দা ও বৃষ্টি দিদি আছে, ওইদিকে গোপী দিদি আছে, তোমাদের সবাইকে দেখাবো। এদিকে এই যে স্বর্ণদা, এটা কি হলো?
যাও।
এই দেখো দেখো স্বর্ণদার ব্যবহারটা, স্বর্ণদার ব্যবহারটা তো আমাকে ধাক্কা মারা দিয়েছে।
ও সরি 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 সরি, এ না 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 না, সরি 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 সরি,
না না, ওটা কোনো ব্যাপার না।
স্বর্ণদা, এই তো স্বর্ণদা আছে এবং আরো কন্টেন্ট ক্রিয়েটার আছে, সবাইকে সবাইকে দেখাবো তোমাদের। আর চলো, তোমাদের ভালো আছে তো?
আমি আর কি দেখাবো, মাইকটাই বন্ধ, মাইক অন থাকলে না হয় আমি দেখাইতে পারতাম। আমি কি
দেখাতে হবে না, সবার সঙ্গে দেখাতে হবে, বুঝেছো?
সেটাই।
ঠিক আছে, ঠিক আছে। আর ভালো কথা, হ্যাঁ নাম্বারটা দিয়ে দাও। ঠিক আছে।
ঠিক আছে।
উজ্জ্বলের বিয়েতে এসে কেমন লাগে?
খুবই ভালো লাগছে এবং অনেকের সাথে বহুদিন পর আবার দেখা হলে এটাই খুব ভালো লাগার।
তো আমার সাথে আছে নোংরা সুমন্তদা এবং আরো পুরো টিম আছে আইডিয়া দিকে। তো দেখবো দাদা, অনেকে আমি দাদার ভিডিওগুলো দেখি এবং সবার সঙ্গেই কথা,
ডান্স হবে মঞ্চে, অনলি ফর সোনালি, স্টেজে অনলি ফর লোকাল ডান্স দেখবো সোনালি আর প্রিয়ব্রত, খুব সুন্দর dancer,
সবাই আছে। আজকে উজ্জ্বলদার বিয়েতে এসে ঠিক কেমন লাগছে, মানে কতটা এক্সাইটেড?
একদম ফাটাফাটি এক্সাইটেড, খুব ভালো লাগিল।
local boy dance আমরা মঞ্চে দেখবো। আর সাথে সাথে সবাই নিচ থেকে সবাই আনন্দ করবো, সবাই ডান্স করবো, কি হবে তো?
আমরা অল্প না লেট করে আসছি, আমার একটু হালকা ইনভাইট ছিল, সেই জন্য আমার লেট হল। খুব ভালো লাগছে, খুব এনজয় করছি।
লোকাল বয় তো প্লিজ সাম প্লিজ।
এঞ্জেল প্রিয়া আর উজ্জ্বল ভাইয়ের জীবন খুব ভালো হোক, সুখের হোক।
সুখের হয়ে ওঠো। দিদি কিছু বলো।
ও বলেই দিল সবকিছু।
তো আমরা একটা লোকাল বয় ডান্স দেখবো, সঙ্গে মিস সোনালি, সুন্দর।
আমারও খুব ভালো লাগছে, অনেক আনন্দ করছি অল্পটুকু সময়ে। টাটা, এখন বাড়ি যাবো।
বললাম আজ আমাদের উত্তরবঙ্গ বিখ্যাত ইউটিউবার বংমিডিয়া উজ্জ্বল বর্মনের বিয়েতে এসে কেমন লাগছে, ঠিক কতটা এক্সাইটেড?
ভালো খুব লাগছে। এখন ব্যাপার হচ্ছে বিয়ের মজাটা, বিয়ে যে কি জ্বালা সেটা এখন সবাই বুঝবে, বিশেষ করে উজ্জ্বল আর অ্যাঞ্জেল দুজনকে খুব কংগ্রাচুলেশন।
আর
দাম্পত্য জীবন অনেক ভালো হোক।
আমার ইউটিউব চ্যানেলটাকে সবাইকে সাবস্ক্রাইব করে দিও, Manojit Official Vlogger.
হ্যাঁ, সবাই একটু দাদার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর অনেক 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 সাপোর্ট করো।
ধন্যবাদ। দিদির সঙ্গে কথা বলে ভালো লাগলো এবং আরো সবাই আছে, তোমাদের সবাইকে দেখাবো।
আমাদের সাথে প্রীতিও রয়েছে, সাক্ষী হিসেবে থাকছে। তো আশা করব এদের ভবিষ্যৎ জীবন খুব সুন্দর হবে এবং সবাই মিলে ওদেরকে আশীর্বাদ করবে যেন খুব ভালো থাকে এরা। সবাইকে অনেক ধন্যবাদ। Thank you.